Asansol পৌর নিগমের বিভিন্ন এলাকায় বিভিন্ন জলাধারে ডেঙ্গু মশার লার্ভা মারার জন্য গ্যাপি মাছ ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়। মঙ্গলবার সকালে এক অনুষ্ঠানের মাধ্যমে এই মাছ বিলি করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন mayor Bidhan Upadhyay, deputy mayor Asimul Haque, MMIC Gurudas Chatterjee ও স্বাস্থ্য বিভাগের বিভিন্ন আধিকারিকরা।
Green Asansol, clean Asansol.
Asansol পৌর নিগম অঞ্চলে ডেঙ্গুকে প্রতিরোধ করার জন্যে এবং আগে বছরে ডেঙ্গু অনেক কেস পাওয়া গিয়েছিল, এবছরে আমরা আগে থেকে, আগেবারও ছিলাম, এবারও পুরো প্রিকশন নিয়েছে। আমাদের হেলথে আছে, স্যানিটেশন আছে, সমস্ত ডিপার্টমেন্ট, ভিসিটি টিম এবং যে আপনার ফার্স্ট ওয়াশ সার্ভেয়ার আছে তারা যায়। আজকে আমরা এই ডেঙ্গু মশার লার্ভা যেগুলো, সেগুলোকে আটকানোর জন্য আমরা গাপ্পি ফিশ আসানসোল পৌর নিগমের 106টা ওয়ার্ডে বিভিন্ন জায়গায় যে পার্মানেন্ট জল স্টে করছে, জমা থাকে, সেজন্য গাপ্পি ফিশ ছাড়ছি। সেই ফার্স্ট ফেজে আজকে আমরা গোটা আসানসোল কর্পোরেশনের এলাকায় 3 লক্ষ মাছ গাপ্পি ফিশগুলো ছেড়েছি এবং সেকেন্ড ফেজে 1 থেকে 1.5 মাসের মধ্যে ফির আমরা যেখানে জল জমানো, পার্মানেন্ট জল স্টে হচ্ছে, সেই জায়গাগুলোতে এবার ফির আমরা সেকেন্ড ফেজে 3 লক্ষ মাছ গাপ্পি ফিশগুলো ছাড়বো।
আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রচুর চেষ্টা করেছিল যাতে ডেঙ্গু মুক্ত আসানসোল করা যায়। তো সেক্ষেত্রে আমরা দেখেছিলাম আগেরবার প্রচুর ডেঙ্গু ধরা পড়েছিল। তাই এইবারে আমরা অনেক আগের থেকেই মিটিং, মিছিল, নানা রকম ইয়ের মাধ্যমে মানুষকে সচেতন করেছি। এরপরেও যেগুলো আমরা প্রাথমিকভাবে করি গুপ্পি মাছ ছাড়া, সেগুলো ছাড়া হয়েছে। বিভিন্ন পুরানো জলাশয়, যেখানে জলাশয়টা ইউজ হয় না, বিভিন্ন কুয়ো যেখানে ইউজ হয় না, সেই সব জায়গায় আমরা গুপি মাছ ছাড়তে বলেছি। তা আজকে, কালকে, এখন টানা 7 দিন এই কার্যক্রম চলবে এবং বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো যেমন চলছে সেগুলো চলবে।